হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6:30, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে কিন্তু হচ্ছে বুধবার। তো এখন ভিডিওটা স্টার্ট করা হচ্ছে কারণ ঠাকুর বিসর্জন হবে, সেই জন্য ভাবলাম চলো এটাও তোমাদের সাথে শেয়ার করি। তো চলো সবাই বাইরে বাচ্চারা আলপনা দিচ্ছে, যেখানে মায়ের বরণ হবে তো সেখানটা আলপনা দিচ্ছে। তো চলো দেখাই। তো এই যে এখানে ঠাকুর বরণ করা হবে।
গোলাপি নয় জানি, একটু এই দেখ, এটা আবার পুরো গোলাপি। এরকম করে একটা একটা গোলাপি। হ্যাঁ ঠিক বলেছিস। এই কালারটাও মিষ্টি কালার।
ও বাবা, যা করে চাটি চাটি করে দিয়ে দিচ্ছিস।
দেখো আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি। তো অনেক পুরনো এই শাড়িটা, অনেক পুরনো একটা শাড়ি পরে নিয়েছি, যেটা শুধুই আলমারিতে পরে পরে মানে পচছে যাকে বলে। তো এরকম অনেক শাড়ি আছে যেগুলো শুধু আলমারিতে পরেই থাকে, কখনো পরার সুযোগ হয় না। তো আজকে ভাবলাম চলো এটাই পরে নিই, তো পরে নিয়েছি। তো বাইরে গিয়ে তোমাদের পুরো শাড়িটা দেখাচ্ছি কেমন। আর বাইরে বাচ্চারা আলপনা দিচ্ছিলো, তোমরা দেখেইছো। দেখি চলো কত দূর কি দেওয়া হয়েছে, কীরকম আলপনা দিল, চলো। হয়ে গেছে দেওয়া।
এখানটা।
দেখো এখন মাকে নামানো হচ্ছে। আগে মায়ের ঘরটা নামিয়ে নেওয়া হলো, এবার আস্তে আস্তে মাকে নিচে নামানো হবে, কারণ বরণ করতে হবে। তো চলো মাকে নামিয়ে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো তারপরে দেখো এখানে কিন্তু বরণ শুরু করে দিয়েছি। আর পাঁচজন সাতজন লাগে, তিনজনেও হয়। তো আমাদের এখানে তো পাঁচজন নেই, মা তো করতে পারবে না জানো, আর দিয়াও করতে পারবে না, কারণ দিয়ার একটু অসুবিধে আছে সেই কারণে। তো আমরা তিনজনেই ওই জন্য করছি। তো দেখতে থাকো তোমরা, দিদি বরণ করবে প্রথমেই, তারপরে একে একে আমি বরণ করে নেবো। সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
তো তারপরে দেখো আমাদের বরণ কিন্তু শেষ হয়ে গেছে, আর এখন হচ্ছে সিঁদুর খেলা, যেটা বাঙালি পুজোর সবথেকে ইম্পর্টেন্ট পার্ট, তাই তো? তো এখন শুধু দুর্গাপুজোয় না, সব পুজোয় সিঁদুর খেলাটা হতেই হবে, এরকম একটা ব্যাপার। তারপরে যদি হয় সেটা ঘরের পুজো, তার আনন্দটাই একদম আলাদা। তো দেখো এখানে আমরা সবাই সবাইকে সিঁদুর পরিয়ে দিয়েছি, আর বাচ্চাদেরকেও টিপ পরিয়ে দিয়েছি, গালেও একটু সিঁদুর লাগিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু সবাই একটু আনন্দ করছি। এবার কিন্তু মা চলে যাবে গঙ্গার দিকে। তো দেখো আমাদের টোটোটা কিন্তু অনেকক্ষণ ধরে এসে দাঁড়িয়ে আছে, পাড়ারই একটা দাদা। তো আমরা এখন সবাই টোটোয় উঠে পড়বো, আর সবাই গঙ্গায় যাব, খালি দিয়া যাবে না, কারণ দিয়া ছেলেটা অনেকটাই ছোটো আর শরীরটাও ভালো নেই। ও শুধু বরণ দেখবে বলে এসেছিলো, তো বরণ হয়ে গেছে, আমরা এখন টোটোয় উঠে পড়েছি, আর ও চলে যাবে বাড়ি, আমরা চলে যাব গঙ্গা। আর আমাদের সাথেই ঢাকিওয়ালা ছিল, তোমরা দেখতেই পেয়েছো আমার দিদির বড় ছেলে, ওই দেখো ওর একটা ছোট ঢাক ছিল, সে নিয়ে নিয়েছে, সারা রাস্তা বাজাতে বাজাতে গেছে আর বাজাতে বাজাতে এসছে। আর এইদিকে দেখো মা কিন্তু মেজবাবুর কোলে বসে খুব আনন্দ সহকারে চলেছে। তো চলো যাওয়া যাক গঙ্গায়। আর দেখো কথা বলতে বলতে চলে এলাম কিন্তু গঙ্গার ঘাটে। আর এবছর না একটাও ঠাকুর গঙ্গার জলে মানে ফেলতে দেয়নি, বিসর্জন করতে দেয়নি, সব দেখো এইভাবে পাড়ে বসিয়ে দিয়ে গেছে। কেন কি জানি দেয়নি, তবে একটাও ঠাকুর গঙ্গায় ফেলতে দেয়নি। তো আমাদের আশেপাশে যত পুজো হয়েছিল সব ঠাকুরই এখানে আসে, আর এখানেই দেখো পাড়ে বসিয়ে দিয়ে গেছিলো। প্রত্যেকটা ঠাকুরের মুখ এতটা সুন্দর যে বলার না, যদিও বা ঠাকুর মানে সুন্দর হবে এটা স্বাভাবিক, তাও এত সুন্দর লাগছিলো যে কী বলবো। পরপর দেখো সারি সারি অনেক ঠাকুর, আর আমাদের ঠাকুরটা কিন্তু একদম পাড়ে বসিয়ে দিয়ে এসেছিলো মেজবাবু, দেখতেই পাচ্ছ। আর ঘরটাও কিন্তু মায়ের কাছেই দিয়ে দিয়েছিল। দিয়ে তারপরে আমরা আবার টোটোয় উঠে বাড়ি ফিরে গেলাম। তো দেখো এখনও কিন্তু ঢাক বাজানো চলছে আমার দিদির ছেলে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক চলো, টোটো আমাদের দাঁড়িয়েছিল, তো টোটোয় তারপরে উঠে পড়লাম। আর এইদিকে দেখো আমার মেয়ের হাতে, ও কিন্তু মায়ের হাত থেকে চাঁদমালা আর গলার মালাটা নিয়ে নিয়েছে, বললো যে মা আমি এটা ঘরে যত্ন করে গুছিয়ে রাখবো, তাই জন্য নিলাম। তো যাই হোক নিয়ে আবার চললাম বাড়ির দিকে। তারপর রাস্তায় একটু দাঁড়িয়েছিলাম, কারণ মিষ্টি মুখ করতে হবে, তো একটু মিষ্টির দোকান দিয়ে মিষ্টি নিয়ে নিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা এতটাই, ভালো লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।